সারা পাড়া ধেই ধেই করে ঘুরে বেরিয়ে এখন তোর আসার সময় হলো?
ঘুরে কোথায় বেড়াচ্ছিলাম মা? আমি তো পরীদের ঘরে রান্নাবাটি খেলছিলাম।
সারাদিন শুধু রান্নাবাটি খেললেই হবে? পেটের ভাত কি করে জোগাড় হবে সে চিন্তাও তো করতে হবে।
সে চিন্তা আমি কি করে করব মা? আমি যে ছোট মানুষ।
যাদের মাথার ওপর কোনো ছাদ থাকে না, তাদের খুব তাড়াতাড়ি বড় হয়ে যেতে হয়। আজ থেকে না ভাবলে পরে কি করে সামাল দিবি?
ধুর মা, সেসব হবে। তুমি এখন আমাকে খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
খেতে যে দেব, ঘরে কি কিছু আছে? কাল দুপুরে কয়টা ভাতে জল দেওয়া আছে, খেতে চাইলে নুন লঙ্কা দিয়ে খা। এর বেশি কিছু এখন দিতে পারবো না।
ধুর, প্রতিদিন এক খাবার খেতে আর ভালো লাগে না।
এই সব খাবার খাবি না তো তুই কি মন্ডা মিঠাই খাবি? তোমার বাপ তো তোমার জন্য অনেক কিছু রেখে যায়নি না যে তুমি বসে বসে খাবে। পান্তা খুঁজে পেয়েছিস সেই অনেক, বেশি কিছু আশা করিস না।
পরীর বাবা কি সুন্দর একটা বড় ইলিশ মাছ এনেছে। আসার সময় কাকিমাকে দেখলাম মাছটা কাটছে। মাঝে মাঝে আমার জন্য মাছ আনতে পারো না?
কবে বুঝতে শিখবি বলতো? ওদের সঙ্গে যে আমাদের তুলনা চলে না। পেটের ভাত জোগাড় করতে হিমশিম খেয়ে যাচ্ছি, তাতে আবার ইলিশ।
বুঝেছি, আমাদের মাছ মাংস খেতে নেই। মাছ মাংস সব বড় লোকেদের খাবার। তুমি দেখো মা, একদিন আমাদের অনেক টাকা হবে, সেদিন আমি অনেক অনেক মাংস খাবো, অনেক অনেক মাছ খাবো।
তোর মুখের কথা যেন সত্যি হয়। এখন চল, পান্তা ভাত চারটি বেড়ে দিচ্ছি, খেয়ে নিবি।
তাই খেয়ে নিচ্ছি। পান্তাটা মেখে দাও মা। আর গাছে গন্ধরাজ লেবু আর লঙ্কা ডালা মেখে পান্তা বানাও, ওভাবেই মেখে দাও, না হলে কিন্তু আমি খাবো না।
তাই করে দিচ্ছি। এ মেয়ের আর বায়নার শেষ নেই। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, আমি এখনো খেতে দিচ্ছি।
এখনই আসছি মা।
এই তো আলমারি খানের মধ্যেই আছে মহাজনের সব টাকা আর গয়না। তাড়াতাড়ি চুরি করে কেটে পড়তে হবে, জেগে গেলে আবারও সমস্যা হবে আমার।
কে? কে ওখানে? বোঝা যাচ্ছে কেউ একটা আলমারি খোলবার চেষ্টা করছে মনে হয়। তাই তো, দেখি তো ব্যাপারটা গিয়ে।
এই মেরেছে, মহাজন বোধহয় টের পেয়ে গেছে। এখান থেকেই পালাতে হবে যাই হোক করে। বাবরে, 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 বাবরে।
এই বেটা, এই বেটা, দাঁড়া, পালাবি কোথায়? আজকে তোকে ধরতে পারলে এমন শিক্ষা দেবো না যে তোর জন্মে চুরি করার শখ ঘুচে যাবে।
একবার ধরিয়ে দেখুন না, ধরতে পারলে তবে তো শাস্তি দেবেন। আজ পর্যন্ত এই শানু চোরকে কেউ ধরে রাখে, মানে বেঁধে রাখতে পারেনি। চেষ্টা করুন যদি পারেন।
তুমি তাহলে সেই বেটা শানু চোর, যেসব বড় লোকেদের বাড়িতে হানা দেয়, তারপর টাকা নিয়ে গরিবদের বিলায়?
নামখানা শুনে চিনতে পেরেছেন তাহলে? তাহলে এবার আমায় ধরে দেখান দেখি।
তোকে আজকে আমি ধরেই ছাড়বো। জানিস না তুই কার বাড়িতে চুরি করতে এসেছিস?
তাই নাকি? ঠিক আছে, আপনি চেষ্টা করতে থাকুন, আমিও চেষ্টা করতে থাকি পালাবার।
বেশ, চেষ্টা করে দেখ যদি পালাতে পারিস। বাইরে আমার দারোয়ানরা সব দাঁড়িয়ে আছে, এক হাঁক দিলেই এসে তোর পা খোঁড়া করে দেবে।
ডেকে দেখুন, দেখি কি আসে কি না। হ্যাঁ, এখন ঘুমের ওষুধ মেশানো লাড্ডু খেয়ে সবাই নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। আপনি একবার কেন, হাজারবার ডাকলেও তারা আসবে না। হ্যাঁ।
হতচ্ছাড়া, তোর ঘটে এত শয়তানি বুদ্ধি!
দেখেছেন কি আমার বুদ্ধি? দেখবেন? এই নিন, আপনিও একটু লঙ্কার গুঁড়ি চোখে মাখুন, আমি ততক্ষণে পালাই।
ও, ওর বাবা, জ্বলে গেল রে, মরে গেল, মেরে ফেললো গো আমায়! কোথায় আছো? ধরে ফেলো ওকে, পালালো বেটা, পালালো!
আপনি এখন চোখের জ্বালা মেটান, আসছি, টাটা।
দাদা, আজকে মুরগির মাংস কত করে? মাংসের কোন পদটা নেবে বলো, যেমন পদ তেমন দাম। কি কি পদ আছে বলো তোমার হোটেলে? হোটেলে প্রায় সব রকমের পদ পাবে, যেমন টাকা ছাড়বে তেমন পদ। এখানে মাংসের ঝোলও আছে, মাংসের কাবাবও আছে, মাংসের তন্দুরিও আছে, হ্যাঁ। মাংসের ঝোল কত করে দাদা? প্রতি প্লেটে 150 টাকা, দু পিস করে থাকবে। মাত্র দু পিস মানে মাংস 150 টাকা? আমাদের মতো গরিব মানুষ তাহলে কি করে খাবে দাদা? কেন, আমাদের হোটেলে তো সবসময়ের জন্য এই দাম রয়েছে। পোষালে নাও, না হলে নিতে হবে না। কাঁচা মাংসের দাম তো এতটাও বেশি নয় যে দু পিস মাংসের ঝোল 150 টাকা হবে। নেহাত ছেলেটা খেতে চেয়েছে, আর আমারও রান্নার জোগাড় করে এত কিছু খাওয়ানোর মতো সামর্থ্য নেই, না হলে কাঁচা মাংসই নিতুম। তোমাদের মাংস খাবারই সামর্থ্য নেই, দুপুরবেলা এসে আমার সঙ্গে তামাশা জুড়েছ। নিতে হলে নাও, না হলে এখান থেকে ফোটো। অনেক খদ্দের আছে, তোমার সাথে বকে যাওয়ার সময় নষ্ট করতে পারবো না। শোনো না দাদা, যদি একটু কমে দেওয়া যায়, মানে ছেলেটা আমার দুদিন ধরে জ্বরে ভুগছে, কোনো রুচি নেই, অনেক করে মাংস খেতে চেয়েছে। কাছে মাত্র 40টা টাকা আছে, কাঁচা মাংসও নিতে পারবো না। যদি এক পিস মাংস দেওয়া যায় তাও অনেক।
হোটেলকে দেখে তোমার কি লঙ্গরখানা মনে হচ্ছে? তোমায় যদি কম টাকায় মাংস দিই, মহাজন আমাকে কাজ থেকে বের করে দেবে। তো আর আমার নিজের হোটেল নয়, মহাজনের হোটেল। উনি যেমন দাম রেখেছেন, আমরা তেমন দাম নিই। আমি তোমায় কবে কোন মাংস দিতে পারবো না। যাও তো, যাও, যাও, যাও।
গরিব মানুষের প্রতি সদয় হও দাদা, ওপরওয়ালা তোমার ভালো করবে।
এখান থেকে যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বের করে দেবো? আর কেনবার যখন সামর্থ্য নেই, আসো কেন এমন হোটেলে, হ্যাঁ? তোমাদের জন্য এই রাস্তায়, মানে রাস্তার সস্তা হোটেল ঠিক আছে, এখানে কেন আসো জ্বালাতে?
তোমাদের হোটেলের খুব নামডাক শুনেছিলাম, তোমাদের ব্যবহার যে এত জঘন্য তা জানতাম না। কখনোই আসতাম না। তবে আমি বলে গেলাম, একদিন তোমাদের সঙ্গে টক্কর দেওয়ার জন্য কেউ না কেউ আসবে। তোমাদের অহংকার আর দম্ভ কোথায় যায় আমিও দেখব।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও তো, মেলা বকো না, কাজের সময় আর ডিস্টার্ব করো না।
চলেই যাচ্ছি।
খুকু, চুপ করে মনমরা হয়ে এখানে বসে কি করছো?
এই তো পাচ্ছ বসে আছি, তা আবার জিজ্ঞেস করা কেন? আমি এখন অনেক বড় হয়ে গেছি, মোটেই আমি খুকু নই।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক, খুকু নয়, তুমি তো বড় গিন্নি হয়ে গেছো।
তুমি আমার সঙ্গে মজা করছো?
তোমার সঙ্গে মজা করব? কটা মাথা আছে আমার ঘাড়ে। তোমার সমস্যাটা কি? কেন এত মন খারাপ?
তা জেনে তোমার কি? তুমি কি আমার সমস্যার সমাধান করবে?
করতেও পারি, বলি দেখো না।
আসলে কি জানো তো, আমরা খুব গরিব মানুষ। বাবা মারা যাওয়ার পর মা আমায় অনেক কষ্টে মানুষ করেছে। এখন আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, মাছ মাংস তো দূরের কথা। মাকে অনেকদিন ধরে বলেছিলাম একটু ইলিশ মাছ না হলে একটু মুরগির মাংস খাবো। আমার মা খুব সুন্দর মাংস ভাজা করে, একবার খেলে তোমার বারবার খেতে ইচ্ছে করবে। কিন্তু সে কি আর কপালে আছে?
এই ব্যাপার, এ সমস্যার সমাধান আমার কাছে আছে।
কি সমাধান?
এই নাও, এখানে 500 টাকা আছে। এই দিয়ে মাকে বলো মুরগি কিনে ভাজা করে রাখতে। আমি রাতে তোমাদের বাড়িতে খেতে যাব।
না না, এটা আমি কিছুতেই নিতে পারবো না। মা আমাকে শিখিয়েছে অপরিচিতদের কাছ থেকে বা চেনা কারোর কাছ থেকে কখনো হাত পেতে টাকা না নিতে।
তোমার মা তো খুব ভালো মানুষ, কত ভালো শিক্ষা দিয়েছেন তোমাকে।
আমরা গরিব হতে পারি, কিন্তু লোভী নয়।
তোমার মাকে বলো তোমার এক দাদা তোমাকে টাকা দিয়েছে, কোনো দান হিসেবে নয়, একজন দাদা তার বোনকে ভালোবেসেই টাকা দিয়েছে। এখানে কোনো অপরাধ হবে না।
নিলাম, কিন্তু রাতে অবশ্যই এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
যাব বোনটি, কিন্তু তোমার বাড়িটা কোথায় সেটাই তো জানা হলো না।
এই তো পাঁচ মাথার মোড়ে দেখবে একটা ঘরে ছাউনি দেওয়া মাটির ঘর আছে। তাই আমার বাড়ি। তুমি এসে সোনাই বলে ডাক দিও, দরজা খুলে দেব।
বেশ বেশ, তাই হবে। এখন আমি আসি বোন।
ভালো করে রংটা মিশিয়ে দে নিতাই, সবাই দেখে ভাববে আসল রান্নার রং। ওরা যে কি খাচ্ছে ওরা নিজেরাও জানে না।
আপনি যেমন যেমন বলছেন আমি তেমন তেমনটি করছি। দেখতে থাকুন আমি কিভাবে দুধ কা দুধ আর পানি কা পানি করি।
এই জন্যই তো তোর উপর এত ভরসা করি রে ভাই, তুই হলি কি আমার খাস লোক।
আপনার দয়াতেই তো বেঁচে আছি বাবু, আপনার হয়ে কাজ করব না তো কার হয়ে কাজ করব?
রাসায়নিক রং এগুলো মেশানোর পর কি খদ্দের বাড়ছে নেতাই?
হ্যাঁ বাবু, আগের থেকে অনেক খদ্দেরই বেড়েছে। মানুষজন এখন ভালো খাবার থেকে ভালো দেখতে খাবারের প্রতি আকৃষ্ট, মানে আমাদের মানুষদের বোকা মানে তো বেশি অসুবিধা হয় না।
ওরা যতদিন বোকা থাকবে ততদিন আমাদেরই লাভ, বেশি চালাক হয়ে গেলেই আমাদের ক্ষতি।
বাবু, ওই ভেজালের তেল আর মশলাপাতি খেয়ে খেয়ে মানুষজন আজকাল ভালো খাবার খেতেই ভুলে গেছে। না হলে কি আর আমাদের হোটেলে এত ভিড় হয়? বাজারের সব থেকে খারাপ মাল মশলা দিয়ে আমরা মানে খাবার তৈরি করি, তার সত্ত্বেও মানুষের আমাদের হোটেলেই বেশি দাম দিয়ে খাবার কিনে খায় মানুষরা।
চুপ চুপ চুপ, দেওয়ালেরও কান আছে নেতাই। চুপচাপ কাজ সেরে ফেল, কিছু বলবার দরকার নেই। পকেটে টাকা আসলেই আমাদের শান্তি, আর কিছু জানবার দরকার নেই।
হ্যাঁ বাবু, একদম।
কিরে, তোর দাদা তো এখনো এলো না। তোর হাতে কে না কে এসে টাকা দিয়ে গেল, তুইও নিয়ে এলি। আমি আর কিছু না বলে রান্নার জোগাড় করে ফেললাম। সেই মানুষের তো কোনো পাত্তাই নেই।
আসবে আসবে, দাদা যখন কথা দিয়েছে নিশ্চয়ই আসবে।
কি জানি বাবা।
দরজা খোলো, আমি তোমার দাদা এসেছি। কই বোনটি?
দাদাকে নিয়ে আসছি, তুমি খাবারগুলো বাড়তে থাকো, দরজাটা খুলে দি।
আমি চলে এসেছি বোনটি, হ্যাঁ, জোরে খিদে পেয়েছে কিন্তু।
মা সব তৈরি করে নিয়ে বসে আছে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
এসো এসো বাবা, বসো এখানে। তোমার জন্যই অপেক্ষা করছি। তোমাকে চিনিও না জানিও না, কিন্তু তুমি আজ আমাদের জন্য যা করলে, তোমার কাছে তার জন্য সারা জীবন ঋণী থাকবো।
আমি আপনাদের জন্য কিছুই করিনি কাকিমা। হ্যাঁ, বোনটি আমার বোনের মতো। হ্যাঁ, বোন যদি কিছু ইচ্ছে করে, মানে দাদা কি না দিয়ে থাকতে পারে?
অনেক বড় মনের মানুষ বাবা। তোমার বাড়ি কোথায়? বাড়িতে কে কে আছেন?
এই পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নেই, যেখানে পারি সেখানেই থেকে যাই।
এখন থেকে আর বলো না যে কেউ নেই। আমি আছি, তোমার বোন আছে। এবার মাংস ভাজাগুলো খাও দেখি, অনেকক্ষণ করে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে।
পুরো একদম মুখে দিয়েই গলে যাচ্ছে কাকিমা। এমন স্বাদের ভাজা মাংস আমি আগে কখনো খাইনি কাকিমা। আর এক পিস দেবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই, অনেক আছে, তুমি প্রাণ ভরে খাও। আয়োজন তো তোমার জন্যই।
হ্যাঁ, আমাকে খাওয়ালেই হবে কাকিমা, আপনি আর বোনটি অত খাবেন নাকি?
এখনো অনেক আছে দাদা, আমি তো খেয়েছি, তুমি খাও।
আচ্ছা কাকিমা, আপনাকে যদি আমি একটা মাংস ভাজার দোকান খুলে দিই হাটে, আপনি চালাতে পারবেন?
এ কি বলছো বাবা? হাটে কত বড় বড় হোটেল, মহাজন একাই তিন তিনটে হোটেল চালায়, আমাকে ওখানে টিকতে দেবে?
আপনাদের পেছনে ঢাল হয়ে আমি দাঁড়িয়ে থাকব। একবার সাহস করে দোকানটা খুলে ফেললে, মাংস ভাজার যা স্বাদ, যদি কম দামে দিতে পারো তাহলে খদ্দেরের অভাব হবে না। সময় নিয়ে ভেবে বলবেন। দোকান ঘর, কাঁচামাল সব কিছু আমি ব্যবস্থা করে দেব। শুধু কালকে থেকে কাজে লেগে পড়ো। একটা বার তো নিজের ভাগ্যকে পরীক্ষা করে নাও। যদি না চালাতে পারো তাহলে না হয় সরে আসবে।
কিন্তু বাবা, আমরা কি পারবো?
তুমি রাজি হয়ে যাও না মা, একবার তো আমরা দোকানটার দিকে দেখতেই পারি বলো। চলো কাল থেকে দোকানটা বসি। কাল তো এমনিতেও হাটবার, অন্যান্য দিনের তুলনায় কালকে লোকজনও বেশি থাকবে। ওই মাংসের হাটেই আমরা দোকান বসাবো।
হাটের মাঝখানে খালপাড়ের ধারে তোমাদের দোকানের ব্যবস্থা করে দিচ্ছি। বিকেলে গিয়ে তোমরা দোকান লাগাবে, হ্যাঁ?
তুমি থাকবে না বাবা?
আমি কাছে পিঠেই থাকবো, চিন্তা করবার কোনো কারণ নেই আপনাদের।
তাই হোক। আরো দু পিস মাংস দিই বাবা?
পেট ভরে গেছে, রাতে আমার অনেক কাজ আছে, বেশি খেয়ে ফেলে চলবে না। আমি উঠি, হ্যাঁ?
কাল তাহলে আমরা দোকান শুরু করব, তাই তো দাদা?
একদম। আজকে আসি। বাবা, তুমি আজকে কাজ থেকে ফেরবার সময় আমার জন্য মাংস আনবে তো?
চেষ্টা করব বাবা। ওষুধপত্রগুলো ঠিকঠাক খেও আর বিশ্রাম নিও। তাড়াতাড়ি চলে আসবো, কেমন?
কালকেও বলেছিলে বাবা আমার জন্য মাংস আনবে, আনলে না তো। আজও কি আনবে না বাবা?
আমি যে কি পরিমাণ অসহায় তা তোকে আমি কি করে বোঝাই বাবা। কাজ করে যেটুকু টাকা পাই তাই দিয়ে আগের মাসে ধার শোধ করতেই চলে যায়।
কষ্ট পেও না বাবা, আমার জন্য মাংস তোমাকে আনতে হবে না। আমি ওই পেঁপে সিদ্ধ দিয়েই রাতে ভাত খেয়ে নেব।
না রে বাবা, আমি চেষ্টা করব আমার জন্য। আসলে কি বলতো, হাটে সবই বড় লোকেদের হোটেল, আমাদের মতো গরিবদের জন্য যেন কেউ কোনো দোকান খোলেনি। যদি কম দামে কোথাও মাংস পেতাম তাহলে নিশ্চয়ই আনতাম।
আচ্ছা বাবা, কম দামি কেন কেউ খাবার বেচে না? আমাদের তো কত খেতে ইচ্ছে হয় বলো, আমাদের কথা তো মানুষ ভাবতে পারে।
আমাদের জন্য কেউ ভাবে না রে খোকা। দুনিয়ায় যার টাকা আছে তারই সব আছে, যার টাকা নেই তার কিছুই নেই।
দেখো বাবা, আমি একদিন লেখাপড়া করে অনেক বড় হব, তখন তোমার কষ্ট করে কাজ করতে হবে না। আমি চাকরি করে অনেক টাকা উপার্জন করব। আমি আর তুমি মিলে অনেক মাংস খাবো।
শোনো ছেলের কথা, সে না হয় হবে। তুই এখন শান্ত হয়ে ঘরের মধ্যে থাক, বাইরে কোথাও বেরোস না। আমি খাবার রেখে দিয়ে গেছি রান্নাঘরে, দুপুরে খেয়ে নিস বাবা। আমি এলাম, সাবধানে থাকিস।
ঠিক আছে বাবা।
দেখেছো তো মা, দাদার কথা শুনে আমরা ভালোই করেছি। ভালোই কিন্তু লোকজন আসছে সন্ধ্যা থেকে।
তাই তো দেখছি রে সোনাই।
আসলে মা, তোমার হাতে মুরগির মাংসের ভাজা যে একবার খাবে সে বারবার খাবে।
কথা সেটা নয়, এই হাটে সব দোকানে ভালো ভালো খাবার পাওয়া যায়, কিন্তু কম দামে সবার সাধ্যের মধ্যে ভালো খাবার খুব কম পাওয়া যায়।
সেদিক দিয়ে দেখতে গেলে আমরা অনেক কম দামেই দিচ্ছি, আর টাটকা খাবারও দিচ্ছি।
এই কারণেই আমাদের কাছে লোকজন আসছে রে মা।
এ তো দেখছি একটা নতুন মাংসের দোকান। দেখছি আবার মাংস, মানে ভাজা মাংস পাওয়া যায়। দাম জিজ্ঞেস করি একবার।
কি গো কাকু, নেবে নাকি আমাদের এই মাংস ভাজা?
ইচ্ছে আছে, কিন্তু দাম কেমন, হ্যাঁ?
7 পিস মাত্র 30 টাকা কাকু।
এত কম দামে মানে খাবার ভালো হবে তো? পচা মাংস দিচ্ছ না তো আবার?
না না কাকু, একদম ফ্রেশ মাংস। আজ আমরা নতুন দোকান খুলেছি, কেনই বা খারাপ দেব? একবার খেয়েই দেখো না, খারাপ হলে না হয় আর আসবে না।
দাও দেখি তাহলে 30 টাকার প্যাকেট করে। ছেলেটার খুব জ্বর, মানে মাংস খেতে চেয়েছিল। যদি ভালো লাগে আমার তাহলে পরে নিয়ে যাব।
ও কাকু, তোমার মাংস ভাজা প্যাকেট করে দিয়েছি।
এই নাও টাকা, আসছি কেমন?
আবার এসো।
হুজুর, দেখছেন ওই বিধবা মানুষ আর তার মেয়েটা মিলে কিভাবে হাটে নতুন ভাজা মাংসের দোকান বসিয়েছে?
সবই দেখছি নিতাই, কিন্তু তুমি কি এটা দেখেছো যে ওদের দোকান বসবার পর থেকে আমাদের বিক্রি একদিনই কত কমে গেছে?
তাই তো বলছি হুজুর, কিছু তো একটা বন্দোবস্ত করতে হবে এদের, নইলে তো আমরা মাঠে মারা যাব।
কিন্তু কি করব সেটা কি ভেবেছো?
আচ্ছা হুজুর, আপনার তো অনেক ক্ষমতা, আপনি যদি তাদেরকে ধমক দিয়ে মানে ওখান থেকে উঠিয়ে দেন তাহলে কেমন হয়?
এটা করা যাবে না, গ্রামে আমার যথেষ্ট সম্মান আছে। এই কাজ করলে লোকে আমাকে ছি ছি করবে। আমাকে এমন কিছু করতে হবে যাতে সাপ মরে আর লাঠিও না ভাঙে।
কিন্তু সেটা কি বাবু?
তুই তো চুরিবিদ্যায় খুব পাকা, তাই না রে নিতাই?
ও কথা বলে আর লজ্জা দেবেন না বাবু।
ন্যাকামো বাদ দিয়ে কাজের কথা শোন।
বলুন বাবু, বলুন, আমাকে কি করতে হবে?
আজকে রাতে ওরা যখন ঘুমাবে তখন চুপি চুপি ওদের দোকানে গিয়ে সবকিছু লুট করে নিয়ে আসবি। টাকা পয়সা যা আছে, কাঁচামাল যা আছে সব। আর ওরা যখন বাড়ি ফিরবে তখন ওদের পেছু গিয়ে বাকি যা আছে সব নিয়ে আসবি। কিন্তু সাবধান, ওরা যেন না বুঝতে পারে।
আপনি চিন্তা করবেন না বাবু, ধরে নিন আপনার কাজ হয়ে গেছে।
আমিও দেখব ওই হাভাতেগুলো কোথা থেকে টাকা পায়, কি করি বা দোকান চালায়। এমনিতেই ওই দোকান বন্ধ করে দিতে হবে। ওদের ওপর সন্ধে থেকে খেয়াল রাখ, ঝোপ বুঝে কোপ মারবি।
ঠিক আছে বাবু, তাই হবে।
দেখ, তোর জন্য কি এনেছি, খেয়ে নে।
ও মা, এ তো ভাজা মাংস, কোথায় পেলে বাবা?
পেয়েছি, তুই আগে খেয়ে বল দেখি কেমন খেতে।
হুম, বাবা, এ তো দারুণ খেতে, একদম অন্য রকমের স্বাদ। এমন মাংস ভাজা আমি আগে কখনো খাইনি।
সত্যি সত্যি ভালো রে খোকা।
তুমি একটু খেয়েই দেখো না, দারুণ খেতে।
সত্যি তো রে, একদম সুসিদ্ধ আর কি সুন্দর মশলা দেওয়া।
কিন্তু বাবা, তুমি তো বলেছিলে যে হাটে নাকি হোটেলে মাংসের খুব দাম, তুমি এত মাংস আনলে কোথা থেকে?
বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়। হাটে এক মা আর মেয়ে নতুন ভাজা মাংসের দোকান করেছে, সাত পিস মাত্র 30 টাকা দিচ্ছে, সেখান থেকেই আনলাম।
কম দামি এবং মাংসটা কত ভালো দেখো বাবা।
ওরা ছিল বলেই আজকে তোর মুখে মাংস তুলে দিতে পারলাম রে।
তুমি মাংস না আনলেও আমি কষ্ট পেতাম না বাবা, আমি জানি তুমি সারা দিন অনেক কষ্ট করো।
কত বড় হয়ে গেলি রে খোকা, কত কিছু বুঝতে শিখেছিস তুই।
আমি আরও বড় হয়ে গেলে তোমাকে আর কষ্ট পেতে দেব না বাবা।
আমার এমন ছোট খোকা হয়ে থাক, তোকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেব।
আমি তো তোমার ছোট্ট খোকাই আছি বাবা। চলো চলো, আমায় আদর করে ঘুম পাড়িয়ে দেবে, চলো।
চল চল, তোর মাথায় বিলি কেটে দিই, তোকে ঘুম পাড়িয়ে দিই।
আমার সোনা বাবা, তোমায় আমি অনেক ভালোবাসি।
আমিও তোকে অনেক ভালোবাসি রে খোকা। পরের মাসে টাকা হলে আবার তোকে মানে ভাজা মাংস নিয়ে খাওয়াবো।
কি মজা, এবার থেকে আমিও মাংস খেতে পাবো।
পাবি রে বাবা, পাবি। আমাদের মতো গরিব মানুষদের জন্য যখন কেউ এসেছে তখন নিশ্চয়ই পাবি। এখন চল, তোকে ঘুম পাড়িয়ে দিই।
চল মা, তাড়াতাড়ি চল, পা চালিয়ে চল, অনেকটা রাত হয়ে গেছে, সাথে আবার কিছু টাকাও আছে।
যাচ্ছি তো মা, দেখছো না হাতে কত বড় একটা ভারী ব্যাগ আছে?
আসলে শানু বলল যে দোকানে কোনো জিনিসপত্র না রাখতে, তা না হলে এই ব্যাগ আর আনতাম না।
ঠিক আছে, চলো।
যা আছে সব ভালোই ভালোই দিয়ে দে বলছি, না হলে এখানেই মা মেয়ে দুটোকে খতম করে দেব।
মা গো, আমাদেরকে ডাকাতে ধরলো নাকি? মেরে ফেললো গো, কে কোথায় আছো বাঁচাও!
একদম চুপ, আর একটু চিল্লাম চিল্লি করে এখানেই পুঁতে দেব। ভালো ভালো টাকা পয়সা মালপত্র কি কি আছে বের করে দে।
বিশ্বাস করো দাদা, আমাদের কাছে কিচ্ছু নেই।
তাই নাকি? তাহলে এই বাড়ির খুঁটে কি আছে বের করে দে।
মাত্র কয়েকটা টাকা আছে দাদা, তা দিয়ে আমাদের কাঁচামাল কিনতে হবে, না হলে দোকান আর চালাতে পারবো না।
এইসব জেনে আমার কাজ নেই, আমার দরকার টাকা। যদি চুপচাপ দিয়ে দিস কিছু বলবো না।
তোমার টাকা চাই না? এই।
নাও।
ও মা গো, জ্বলে গেলাম গো! কি দিলি তুই চোখে? ওরে বাবা!
একদম খাঁটি লঙ্কার গুঁড়ো। দেখো এবার কেমন লাগে। এবার তোমার মুখটা আমি দেখেই ছাড়বো। দেখে মুখের কাপড় খোলো।
হ্যাঁ, একদম আমার দিকে আসবি না বলে দিচ্ছি। এ সরিয়া সরিয়া।
যাস না, যাস না মা, ওর হাতে অস্ত্র আছে, যাস না।
ভয় পেও না, ও কিচ্ছু করতে পারবে না। দাঁড়াও, এই দেখো মা, এটা আমাদের নেতাই কাকু। তার মানে তুমি মহাজনের কথাতেই এটা করেছো, তাই তো?
দয়া করে কাউকে কিছু বলিস না শোনাই, তাহলে মহাজন আমাকে মেরে ফেলবে।
কাউকে কিছু বলবো না, যদি তোমরা শুধরে যাও।
কি করতে হবে বল?
নিজেদেরকে শোধরাতে হবে। অত্যাধিক বেশি দামে জিনিসপত্র বিক্রি করা যাবে না, খাবারে আর ভেজাল মেশাবে না, গরিব মানুষকে যোগ্য সম্মান দেবে। যদি করো তাহলে কিছু বলবো না, আর যদি এগুলো না মানো তাহলে তোমার আর তোমার মহাজনের মুখোশ সবার সামনে খুলে দেব। আর চাইলে কিন্তু আমি এখনই লোকজন জোগাড় করতে পারি।
কথা দিচ্ছি, কাল থেকে তোর সব কথা শুনে চলবো, মহাজনও সব কথা শুনে চলবে। আমাকে এখন ছেড়ে দে।
বেশ, যাও।
চল মা, ঘরে চল।
হ্যাঁ মা, চলো। দাদাকে গিয়ে সব জানাতে হবে।
দেখলেন তো মহাজন বাবু, বাপেরও কিভাবে বাপ থাকে। কি বলতে চাইছো তুমি? এই যে আপনি এতদিন চড়া দামে হোটেলে ব্যবসা খুলেছিলেন, বাধ্য হয়ে সবাইকে আপনার কাছ থেকে খাবার কিনতে হতো। আজ থেকে তো আমি কম দামে খাবার দিচ্ছি আর ভালো খাবার দিচ্ছি। আপনার এত বড় পরিবর্তন কেন? সত্যি পরিবর্তন না আবার কোনো শয়তানি বুদ্ধি আসছে না? না না, সত্যি আমি এখন থেকে কম দামে খাবার দিচ্ছি। আজকে থেকে গরিব মানুষদের সেবা করব। সত্যি আপনার গুণের আর প্রশংসা করা যায় না। কত রকমই রূপ ধরেন আপনি, তা বোঝাই দায়। ভাই, সেই দিন আমার কর্মচারীরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে শুনেছি, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে আজকে আমার হোটেল থেকে মাংস নিয়ে যাও, অনেক কম দামে দিচ্ছি। থাক, ও মাংস আর আমার হজম হবে না। আমাদের ওই গরিবদেরই ভাজা মাংস নিয়ে যাব। তোমার মাংস তুমি বড় লোকদেরই খাওয়াও। এভাবে আমাকে ভুল বুঝো না ভাই, সত্যি তোমাদের কথা ভেবে কাজ করেছি গো। কে এমন উচিত শিক্ষা দিল তোমাদের শুনি? এমনি এমনি তো সোজা হওয়ার মানুষ তুমি নও। এসব কথা থাক না ভাই, একবারটি আপাতত এসো। সে একদিন না হয় আসবো। বাকিদেরও বলো কিন্তু। সে না হয় বলবো, তখন আবার ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে না তো? কি যে বলো তুমি, বললাম তো আমার ভুল হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ব্যঙ্গ বিদ্রুপ করো না আমাকে। ঠিক আছে, ভেবে দেখবো, এখন আসছি।
আর দরকার নেই কারোর পেছনে লাগা। যা শিক্ষা পেয়েছি আমি, এই নিতাইয়ের জন্য কালকে বোধহয় মাঠের মাঝে হাঁড়ি ভেঙে যেত। যেমন আছি তেমনই থাকি বাবা, না হলে একুল ওকুল দুকুলি মানে হাঁড়িতে বসে থাকবো। যা শিয়ানা মেয়ে ওটা।
হ্যাঁ, তুমি একা যে, আমার বোনটি কোথায়?
ওকে একটু বাজারে পাঠিয়েছি, আরো কিছু কাঁচামাল লাগবে, সেটা আনতে গেছে।
আমাকে তো বলতে পারতে, কালকে আমি আনিয়ে দিতাম।
না বাবা, তুমি আর কত করবে? তুমি ছেলে বলেই তো আজকে আমরা মাথার ওপরে আবার ছাদ ফিরে পেলাম।
কি যে বলো কাকিমা, তোমরা তো আমার আপন জন। হ্যাঁ, আমার তো বাবা মা ভাই বোন কেউ নেই, তোমাদের পেয়ে আমি সব ফিরে পেয়েছি। কাকিমা, দাও তো আমাকে আজকে দু প্যাকেট তাজা মাংস দাও। পুচকে রে, তোকে তো বেশি খুশি খুশি দেখাচ্ছে দেখছি, কি ব্যাপার? খুশি খুশি দেখাবে না? এই কাকিমা ভাজা মাংস খাওয়ার পর 10 দিনে জ্বর থেকে এরকম সুস্থ সবল হয়ে উঠেছি। বাবাও ওভারটাইম করে অনেক টাকা পেয়েছে। এতদিনে সব আটকে থাকা টাকাগুলো হঠাৎ করে মালিক নাকি দিয়ে দিয়েছে। খুশিতেই তো মাংস আনতে এসেছি। আজকে আমার সব বন্ধুদের ভাজা মাংস খাওয়াবো। এ তো ভীষণ খুশির খবর। দাও কাকিমা, ওকে তাড়াতাড়ি মাংস দাও।
এই নে বাবা, তোর ভাজা মাংস, মোট 60 টাকার আছে।
এই নাও কাকিমা তোমার টাকা। যুগ যুগ বেঁচে থাকুক তোমাদের ভাজা মাংসের দোকান। ভাজা মাংসের দোকান হওয়ার পর থেকে সবকিছুই যেন ভালো হচ্ছে।